আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের আমরা ভালো আছি। তো এবারকার আপনারা যারা ফটোকপিয়ার মেশিন চালান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা, ঠিক আছে? এই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ পুরো ভিডিওটা আপনার দেখতে হবে। দেখতে পারলে আপনার কি হবে, দেখা গেছে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। যারা ছোট চালায়, ছোট মেশিন, ঠিক আছে, তেইশশো তিন, দুই হাজার ছয়, পঁচিশ তেইশে বা পঁচিশ তেইশ আইডি, তেইশ তেইশ M four five two two eight two three zero five, তাদের জন্য নিয়ে আসি ভিডিওটা। আজকের ভিডিওটার পুরাটাই ধরনটাই আলাদা। যারা মেশিন চালায় অবশ্যই মেশিনের ভিতরে বোর্ড থাকে, system board, mother board, power board, main motor থাকে। তো দেখা গেছে ফোর ফাইভ টুর পাওয়ার বোর্ড যদি আপনার নষ্ট হয়ে যায়, এটা ইঞ্জিনিয়ার সারতে গেলে সে অনেক টাকা আপনাদের নিয়ে নেয়। অত আপনি চাইলে আমাদের এখান থেকে ঠিক করালে খুবই অল্প টাকার ভিতরে আপনার পাওয়ার বোর্ড ঠিক করতে পারবেন। অনেক ইঞ্জিনিয়ার বলে যে ভাই এটা ঠিক হবে, এটা বাদ। দেখা গেছে এটার দাম হলো আপনার সাত হাজার টাকা, আপনার সাত হাজার টাকা একটা বোর্ড কিনতে হবে। কিন্তু আপনার দেখা গেছে যদি বোর্ডটা ঠিক হয় সর্বোচ্চ আপনার এক হাজার পনেরোশো টাকা লাগবে, তাহলে আপনার অনেক টাকা সেভ হয়ে গেল। তো এটা হলো ফোর ফাইভ টুর পাওয়ার বোর্ড, এটা হলো four five two system board. অনেক সময় সিস্টেম বোর্ডে আপনার সফটওয়্যার চলে যায়, তো আমাদের এখানে আপনি সফটওয়্যার পাবেন, বা বোর্ড নষ্ট হয়, নো পাওয়ার হয়ে গেলে বোর্ডও ঠিক করতে পারবেন। একটা বোর্ড কিনতে গেলে আপনার এগারো হাজার টাকা লাগে, ঠিক আছে? অনেক ইঞ্জিনিয়ার বলে যে এক্সচেঞ্জ করে আমরা পাঁচ হাজার ছয় হাজার টাকা দেন। দেখা গেছে আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ আপনার কাছে যদি যায় বা আপনি সার্চ দিয়ে ইউটিউবে দেখতে পারেন, দেখা গেছে আপনি দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে বোর্ডটা আপনি ঠিক করতে পারবেন, তাহলে আপনার কম খরচেই লাভবান হয়ে গেলেন, ঠিক আছে? আর হলো ছোটো মেশিন যারা চালায় তারা অবশ্যই জানে দুই দুইশো সত্তর, দুইশো আশি, সি দুইশো সত্তর, সি দুইশো আশি, নো পাওয়ার বা অনেক ধরনের সিঙ্গেল মারে মাদারবোর্ডের কারণে। অনেকে বলে একটা মাদারবোর্ড সাত হাজার টাকা আট হাজার টাকা দাম, পঁচিশ তেইশ আইডি, তেইশ তেইশ এন, পঁচিশ তেইশ এ, এগুলো বোর্ডের দাম হলো সর্বোচ্চ বেশি। দেখা গেছে আপনি বোর্ড যদি ঠিক হয়, আপনি এটা দিয়ে দুই হাজার টাকা যদি ঠিক করেন তাহলে আপনার আট হাজার, মানে আট হাজার টাকা বোর্ড কিনলে আপনার আট হাজার টাকা লস। আর যদি আপনি দুই হাজার দিয়ে ঠিক করতে পারেন আপনার ছয় হাজার টাকা সেভ হলো, ঠিক আছে? তো এই বোর্ডের থেকে আপনার সি দুইশো সত্তর, দুইশো আশি মারে, পাওয়ার বোর্ডের জন্য আপনি চারশো চল্লিশ মারতে পারে, নো পাওয়ার হয়ে যেতে পারে অনেক সময় আপনার কারেন্টের ভোল্টেজের কারণে। বা এই যে এটা হলো ফোর ফাইভ টুর মনে মানে ছোটো মেশিন মেন মোটর, এটা দিয়ে আপনার দেখা গেছে অনেক মেশিনের মোটরটা নষ্ট হয়ে যায়, কয়েলটা কেটে গেলে সি জিরো ওয়ান জিরো মারবে। Four five two two eight two সব ধরনের মোটর আপনি চাইলে আমাদের এখান থেকে রিপেয়ার করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এটা ছোটো মেশিন মাদারবোর্ড, যাদের মাদারবোর্ডগুলো সমস্যা হয় তো মাদারবোর্ডগুলো ফালানো যাবে না, এগুলো আপনি সবগুলোই ঠিক করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা যদি আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন পুরো ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখতে হবে। আপনি দেখা গেছে ভিডিওটা পুরোটা না দেখলে ইউটিউবের রোবট এটা মনে করে না যে ভিডিওটা এটা কোনো আপনার উপকারের কোনো একটা ভিডিও, দেখা গেছে ভিডিওটা নিচে পড়ে যায়। তো একটা লাইক একটা কমেন্ট করে শেয়ার করে পাশে রাখবেন। আর আমাদের অফিসের ঠিকানা হলো দশ Motijheel শাপলা চত্বরের দক্ষিণ পাশে, ঠিক আছে? তো ছোট বড় যে মেশিনটা আপনি চালান সব কয়টা মডেলের বোর্ড ঠিক করা যাবে কালো মেশিনের সহ, ঠিক আছে? আর ভিডিওতে তো নাম্বার থাকবে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।